নমস্কার, আমি রমেন। তো আজকের আঁকাটি একটুখানি ডিফারেন্ট। আজকে আমি করছিলাম A4 সাইজে পোস্টার কালার দিয়ে কৃষ্ণকালীর এই সম্পূর্ণ রূপটি আমি অঙ্কন করেছি আমার এই পেপারের মধ্যে। কৃষ্ণকালীর এই রূপটিতে কৃষ্ণ এবং কালীর একই ঐশ্বরিক শক্তি অনুসারে কৃষ্ণকে কালী রূপে আবির্ভূত হতে দেখানো হয়েছে। এই ধারণাটি কৃষ্ণের ঐশ্বরিক প্রেমকে কালীর প্রচণ্ড রূপান্তরকারী শক্তির সাথে একত্রিত করা হয় এবং এই বিষয়টি একটি লোককাহিনীতে নির্দেশ করা হয় যে রাধার রাগান্বিত স্বামীকে প্রতারণা করার জন্য কৃষ্ণ কালীতে রূপান্তরিত। হ্যাঁ, কথাগুলি হয়তো সম্পূর্ণ গুগল থেকে সার্চ করে বলেছি, তবে আঁকাটির মধ্যে বা কথাগুলির মধ্যে কোনো রকম ভুল ধারণা দিয়ে থাকলে আমার ভুল ত্রুটি মার্জনা। কৃষ্ণকালীর এই অঙ্কনটিতে কালারের জন্য ব্যবহার করা হয়েছে ওই নীল বর্ণেরটি, আর ব্যাকগ্রাউন্ডটা করা হয়েছে একটু ট্রান্সপারেন্ট কালারের মধ্যে। পোস্টার কালার দিয়ে করা কৃষ্ণকালীর এই সম্পূর্ণ রূপের এই অঙ্কনটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে দিয়ে যেও।